আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব হাত পায়ে চামড়া কেন ওঠে, এর আসল কারণগুলো কী, আর খুব সহজ কিছু উপায়ে কিভাবে এটা প্রতিকার করা যায়। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ১. শুষ্ক ত্বক। শীতে বা বেশি ধুলোবালিতে ত্বক খুব শুষ্ক হলে চামড়া ফেটে ফেটে উঠতে থাকে। বেশি গরম পানি দিয়ে গোসল করলেও এই সমস্যা বাড়ে। ২. অ্যালার্জি, চুলকানি। সাবান, ডিটারজেন্ট, স্যানিটাইজার বা হ্যান্ডওয়াশের রাসায়নিক ত্বকে অ্যালার্জি তৈরি করতে পারে। এতে চুলকানি হয় এবং পরে চামড়া ওঠে। ৩. Fungal infection. বিশেষ করে পায়ের আঙুলের ফাঁকে যদি লালচে চুলকানি থাকে সেটা ফাঙ্গাসের লক্ষণ। এতে চামড়া ওঠা খুব সাধারণ। ৪. ভিটামিনের ঘাটতি। বিশেষ করে ভিটামিন বি, সি ও ই কম থাকলে ত্বক দুর্বল হয়ে যায় এবং সহজেই চামড়া উঠতে থাকে। ৫. ঘাম জমা বা বেশি ভেজা থাকে। হাত পা বেশি ভিজে থাকলে বা ঘাম জমে থাকলে ত্বক নরম হয়ে গিয়ে পরে চামড়া উঠে যেতে পারে। প্রতিকার ও করণীয়। ১. ময়শ্চারাইজার ব্যবহার। প্রতিদিন ২ থেকে ৩ বার হাতে পায়ে ভালো লোশন বা ভ্যাসলিন লাগান। শীতে বা গরম পানি ব্যবহারের পর এটা অবশ্যই লাগাতে হবে। ২. গরম পানি কম ব্যবহার। খুব গরম পানি দিয়ে গোসল করা বা হাত পা ধোবেন না। ৩. অ্যালার্জি থেকে বাঁচুন। কোনো সাবান বা ডিটারজেন্ট সমস্যা হলে সেটা পরিবর্তন করুন। থালা বাসন ধোয়ার সময় গ্লাভস ব্যবহার করুন। ৪. ফাঙ্গাল সমস্যা হলে পায়ের আঙ্গুলের ফাঁকে চুলকানি হলে বেশি চুলকাবেন না। ভালো কোনো অ্যান্টিফাঙ্গাল ক্রিম যেমন ক্লোট্রিমাজল, মাইকোনাজল ব্যবহার করতে পারেন। ডাক্তার দেখালে আরও ভালো হয়। ৫. ভিটামিন সমৃদ্ধ খাবার। লেবু, কলা, কমলা, বাদাম, ডিম, মাছ এগুলো খেলে ত্বক মজবুত হয়। পর্যাপ্ত পানি পান করা খুবই গুরুত্বপূর্ণ। ৬. হাত পা শুকনো রাখুন। গোসল বা ধোয়ার সময় ভালোভাবে মুছে শুকিয়ে নিন। অনেকের পায়ে ঘাম বেশি হয়, তাদের জন্য ফুট পাউডার ব্যবহার করা ভালো। তো বন্ধুরা, হাত পায়ে চামড়া ওঠা সাধারণ সমস্যা হলেও নিয়মিত যত্ন নিলে খুব সহজেই ঠিক করা যায়। যদি চামড়া ওঠার সাথে লালচে, ব্যথা বা পানি বের হওয়া দেখা যায় তাহলে অবশ্যই ডাক্তার দেখাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।